আমি মাগরিবের নামাজ জামাতে পড়ে তারপরে রাজাপুরে যাই। আমার ওয়াইফ আটটার সময় ঘর তালা মাইরা আমার বড় ভাইয়ের বাসায় যায়, ওইখানে দাওয়াত, রাত্রে রাত্রে আমরা ওইখানে খাবো। তো আটটার সময় ওইখানে যায়, আমি রাজাপুর থেকে নয়টা সাড়ে নয়টার মধ্যে আসি বাসায়, আমার বড় ভাইয়ের বাসায় আসি। আসার পরে ওইখান থেকে খাওয়া দাওয়া কইরা রাত্র এগারোটার সময় আমি আমার বাসায় আসিয়া যখন আমার ওয়াইফ তালা খোলে তখন দেখতে পাই কাপড় ছড়ানো ছিটানো। তারপর ঘরের ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে দেখি আলমারি ওয়ার্ডরোব ভাঙা খোলা, থাই গ্লাস ভাইঙা, লক ভাইঙা, গ্রিল কাইটা ভিতরে প্রবেশ করে। তারপরে মালামাল ছড়াইয়া ছিটাইয়া ফালাইয়া স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে যায়। স্বর্ণালঙ্কারের পরিমাণ প্রায় সাত ভরির মতন, আর নগদ অর্থ ছিল সাতানব্বই হাজার, আর প্লাস আমার ওয়াইফের পার্স ব্যাগে ছিল চার হাজারের চার হাজার প্লাস আর কি।
আমি তার পাশেরই মাদ্রাসা হাফেজ মাওলানা রহমাতুল্লাহ নেসারি পরিচালক নুরুল ইসলামিয়া দিনিয়া হাফিজি মাদ্রাসার। রাত্র এগারোটা বারো মিনিটের সময় ও আমাকে ফোন দেয়, আমিনুল, যে চাচা কই আমার ঘরে তো চুরি হয়েছে, আপনি কি বাসায় আছেন? আমি সাথে সাথেই তাৎক্ষণিক দৌড়েই আসলাম। আসিয়া দেখে যে হ্যাঁ, জানালার দুইটা গ্রিল কাট কাট ভাঙ্গা এবং থাই গ্লাসটার লুক ভাঙ্গা, এ করে সব কিছুই নিয়ে গেছে।
আর সাইডে
দেখলাম এলোমেলো সব ফালাই নিয়ে এদিক সেদিকে, এইভাবেই চুরি হয়েছে।
সাইডে
তা আমরা আসলে নিরাপদ না, দেশ এখন নিরাপদ আমি মনে করি না, অবস্থা খুবই ভালো না। আমরাই তো খুব টেনশনে থাকি, রাত্রে ঘুমাই কিভাবে কি করব।
এই তো এই ওই ই আসলো ওই সকালে রাত্রে
আর দেখা যায় কালকে আমাদের মাদ্রাসাও বন্ধ ছিল, ছাত্ররাও ছিল না, এই কারণে আর এখানে দেখার কোনো কায়দা নেই।
এই দেখ।
মেইন রোডের পাশ তো, এখানে লোকজন আসা যাওয়া চলতেই থাকে, আর ওরাও কালকে বাড়িতে ছিল না, এই কারণেই মনে হয় যে এই সমস্যাটা হয়েছে। খবর রাখছে যে কোন টাইমে যায় কোন টাইমে আসে। যাই হোক, এটা দুঃখজনক ব্যাপার, সবকিছুই নিয়ে গেছে, কষ্ট করে জোগাড় করছে, একটা ফ্যামিলি গুছাইছে অনেক কষ্ট করে, সবকিছু নিয়ে গেছে। আমরা এখন দোয়া করি আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিক। কাজ।
পিছন দিকে গেছেন আমি। কোন জাল না
ওই কাছে ওইটা নাই।
দুই এর ভিতরে ঢুকছে।
হুম।
ওই তো ওই তো। এটা কি খোলা ছিল?
খাইবেন সব বলছে।
না না, এটা তালা মারা ছিল না।
না, কাপড় চোপড় আর খাবো না, দাদা সব ফালান না।
তাই আটশো। কি করে?